বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি দেখতে পাচ্ছেন দুইটি বাইক, ডিসকভার থার্টি ফাইভ এবং টিভিএস মেট্রো। তো এই দুইটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে viewers T V S Metro black colour দেখতে পাচ্ছেন। প্রথমে বাইকটি পুরো আউটলুকটা আপনাদের দেখাই। এক নজরে বাইকটি পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, বুঝছেন, যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বাইকটি এখন পুরো ডিটেলস যদি দেখাই, বাইকটি প্রথমে সামনে লুকটা আপনাদের দেখাচ্ছি। হেডলাইট কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। সামনে মাঠগাটটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানেও কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। এখানে হালকা রয়েছে, এখানে হালকা জাস্ট, এছাড়া কিন্তু কোথাও নাই। সামনে চাকার লুকটি দেখাই ভিউয়ার্স, সামনে রিং ফ্রেশ কন্ডিশন রয়েছে। এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটি আপনার টাঙ্কির লুকটি দেখায়, দেখতে পাচ্ছেন টাঙ্কির লুক, টাঙ্কির লুকটি একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু রয়েছে। ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ইঞ্জিনের লুকটি দেখতে পাচ্ছেন, এটা একেবারে নিউ মডেল কিন্তু ভিউয়ার্স, নিউ মডেলের। এবার থেকে ভিউয়ার্স এই বাইকটি টাঙ্কির লুক দেখায় আপনার। এই পাশে যে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি দেখায় ভিউয়ার্স এই পাশে থেকে আপনাদের জুম করে কাছে নিয়ে যায় দেখাই, দেখতে পাচ্ছেন ইঞ্জিন লুকটি ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যে পাশে থেকে আপনার পিছনের চাকা লুকটি দেখায় এখন, এই বাইক পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনের চাকা লুকটি এখানে পিছনের চাকা। এই বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় রয়েছে, দুই হাজার চব্বিশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে যদি জানাই, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি পঁচাশি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চায় আমাদের সাথে জলদি যোগাযোগ করতে পারেন। এবার আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Discover thirty five. Discover thirty five এর জন্য আমাকে অনেকে ফোন দেন ভাই যে ডিসকভার থার্টি ফাইভ গাড়িটা আছে কিনা বা আপনাদের কবে সংগ্রহ হবে। আমার কাছে আরেকটা আসছে, দেখতে পাচ্ছেন black colour Discover thirty five. এই বাইকটির নাম্বার রয়েছে বগুড়ার, দেখতে পাচ্ছেন বগুড়ার নাম্বার, দুই হাজার দশের মডেল। এই বাইক কিন্তু ফ্রেশ কন্ডিশন। প্রথমে চাকার লুকটি দেখা আপনাদের ভিউয়ার, প্রথমে চাকার লুকটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের চাকা রয়েছে। পুরো আউটলুকটা আপনাদের এক নজরে দেখাই, পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন। এখানে থেকে সামনের লুকটি, সামনের লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার, সামনের লুক, সামনের সামনের লুকটি দেখতে পাচ্ছেন। মাঠগাটটি দেখেন, মাঠগাটি দেখতে পাচ্ছেন, এটা হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন, সামনে হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স, এ বাইকটি এ পাশে থেকে আপনাদের টাঙ্কির লুকটি দেখা আপনাদের এক নজরে। এ পাশে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, স্পট নাই কিন্তু কোথাও কিন্তু দেখতে পাচ্ছেন। এ পাশে ইঞ্জিন লুকটি, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইঞ্জিন লুকটি, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, একবার আনটাচ কিন্তু রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এবার সাথে আপনার সাইলেন্সার কন্ডিশন দেখাই, সাইলেন্সার কন্ডিশন, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন। এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার, দেখতে পাচ্ছেন বগুড়ার নাম্বার, দু হাজার দশের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটা এখন কত কিলোমিটার রান করে রয়েছে এটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন একুশ হাজার সাতশো চোদ্দ কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনার প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের সঙ্গে জরুরি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।